কবর তোমার প্রথম ঘাটি সেটা কেন বুঝো না? ওই কবরে গেলে তুমি আর তো ফিরে আসবা না। বাইসা থাকতে দুনিয়াতে নামাজ রোজা করো না। ওরে মানুষ কবর ঘরের খবর না রাখিলা, ওরে মানুষ কবর ঘরের খবর রাখলা না। কবর তোমার প্রথম ঘাটি সেটা কেন বুঝো না? ওই কবরে গেলে তুমি আর তো ফিরে আসবা না। বাইসা থাকতে দুনিয়াতে নামাজ রোজা করো না। ওরে মানুষ কবর ঘরের খবর না নিলা, ওরে মানুষ কবর ঘরের খবর রাখলি না। আপন মানুষ পর করিয়া পরকে নিলা বুকে, তুমি মরার দুদিন পরে পাবো না আর খুঁজে। আপন মানুষ পর করিয়া পরকে নিলা বুকে, তুমি মরার দুদিন পরে পাবে না আর খুঁজে। তোমার মায়ায় কান্দেন যিনি, তোমার মায়ায় কান্দেন যিনি সকাল সন্ধ্যা বেলা। ওরে মানুষ কবর ঘরের খবর না নিলা, ওরে মানুষ কবর ঘরের খবর রাখলা না। কবর তোমার প্রথম ঘাটি সেটা কেন বুঝো না? ওই কবরে গেলে তুমি আর তো ফিরে আসবা না। বাইসা থাকতে দুনিয়াতে নামাজ রোজা করো না। ওরে মানুষ কবর ঘরের খবর নিলা না, ওরে মানুষ কবর ঘরের খবর রাখলা না। এই দুনিয়া নয় চিরস্থায়ী, যাবে একদিন ছেড়ে, সেই দিন হবে না থাকা তোমার মায়ার ঘরে। এই দুনিয়া নয় চিরস্থায়ী, যাবে একদিন ছেড়ে, সেই দিন হবে না থাকা তোমার মায়ার ঘরে। মাটির একটি ছোট্ট ঘরে, মাটির একটি ছোট্ট ঘরে থাকতে হবে একলা। ওরে মানুষ কবর ঘরের খবর নিলা না, ওরে মানুষ কবর ঘরের খবর রাখলা না।
কবর তোমার প্রথম ঘাটি সেটা কেন বুঝো না? কবর তোমার প্রথম ঘাটি সেটা কেন বুঝো না? ওই কবরে গেলে তুমি আর তো ফিরে আসবা না। বাইসা থাকতে দুনিয়াতে নামাজ রোজা করো না। ওরে মানুষ, কবর ঘরের খবর নিলা না। ওরে মানুষ, কবর ঘরের খবর রাখলা না। থাকতে সময় করো রে ভাই আখেরের বাজার, দিন ফুরাইলে পারিবে না করিতে বাজার। থাকতে সময় করো রে ভাই আখেরের বাজার, দিন ফুরাইলে পারিবে না করিতে বাজার। নিজের মনকে বুঝাও তুমি, নিজের মনকে বুঝাও তুমি, কইরো না অবহেলা। ওরে মানুষ, কবর ঘরের খবর নিলা না। ওরে মানুষ, কবর ঘরের খবর রাখলা না। কবর তোমার প্রথম ঘাটি সেটা কেন বুঝো না? কবর তোমার প্রথম ঘাটি সেটা কেন বুঝো না? ওই কবরে গেলে তুমি আর তো ফিরে আসবা না। বাইসা থাকতে দুনিয়াতে নামাজ রোজা করো না। ওরে মানুষ, কবর ঘরের খবর নিলা না। ওরে মানুষ, কবর ঘরের খবর রাখলা না। এই দুনিয়ার মায়াতে তুমি যাইও না ডুইবা, ডাক আসিলে যাইতে হবে সব কিছু ফালায়া। কিছু আসিবে না কাজে, কিছু আসিবে না কাজে তোমার শেষ বিদায়ের বেলা। ওরে মানুষ, কবর ঘরের খবর নিলা না। ওরে মানুষ, কবর ঘরের খবর রাখলা না। কবর তোমার প্রথম ঘাটি সেটা কেন বুঝো না? ওই কবরে গেলে তুমি আর তো ফিরে আসবা না। বাইসা থাকতে দুনিয়াতে, বাইসা থাকতে দুনিয়াতে নামাজ রোজা করো না। ওরে মানুষ, কবর ঘরের খবর নিলা না। ওরে মানুষ, কবর ঘরের খবর রাখলা না। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন ও আল্লাহ, রাইত অইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর করে সকলি ভুইলা যায়। রাইত ফুয়াইলে ডর ভয় সকলি ভুইলা যায়। দিনে রাইতে তুমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে তুমার বান্দার কলবে যেন পাই। ও আল্লাহ, রাইত অইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর ভয় সকলি ভুইলা যায়। রাইত ফুয়াইলে ডর ভয় সকলি ভুইলা যায়। আল্লাহ, আমি সৃষ্টি তুমি স্রষ্টা, তোমার কি বা সাধ্য? আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য? যখন তখন কইরা যাইতে জীবের জীবন বাধ্য। সক্ষমতার প্রতিবাদ্য হর হামেশাই গাই, সক্ষমতার প্রতিবাদ্য হর হামেশাই গাই। ও আল্লাহ, রাইত অইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর ভয় সকলি ভুইলা যায়। আল্লাহ, কর্ম খুলে মর্ম ভুলে অসাকার্য করি, রঙ্গে রঙ্গে বাইতে বাইতে অকুল গঙ্গার তরি। আল্লাহ, কর্ম খুলে মর্ম ভুলে অসাকার্য করি, রঙ্গে রঙ্গে বাইতে বাইতে অকুল গাঙ্গে তরি। কুলকিরাও দয়াল কান্ডারি পারের মালিক সাই, কুলকিরাও দয়াল কান্ডারি পারের মালিক সাই। ও আল্লাহ, রাইত অইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর ভয় সকলি ভুইলা যায়। দিনে রাইতে তুমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে তুমার বান্দার কলবে যেন পাই। ও আল্লাহ, রাইত অইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর ভয় সকলি ভুইলা যায়।
আল্লাহ, ঘরের পানে চাই না গো চাইলে যখন হারাই তনে, কি জানি কি হইব গো আমার শেষ বিচারের দিনে। ঘরের পানে চাই না গো চাইলে যখন হারাই তনে, কি জানি কি হইব গো আমার শেষ বিচারের দিনে। ভেবে কয় পাগল নাজিমে চিত্তে ক্ষমা চাই, ভেবে কয় পাগল দমে চিত্তে ক্ষমা চাই। ও আল্লাহ, রাইত অইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর, বয়স কলি ভুইলা যাই। রাইত ফুয়াইলে ডর, বয়স কলি ভুইলা যাই। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই। ও আল্লাহ, রাইত অইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর, বয়স কলি ভুইলা যাই। রাইত ফুয়াইলে ডর, বয়স কলি ভুইলা যায়।